পুলিশের ব্যারিকেড টেনে নিয়ে যাচ্ছে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকেরা। দেখতে পাচ্ছেন যে কয়েক দফায় পুলিশের পক্ষ থেকে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে এবং জলকামান জলকামান দিয়ে শিক্ষকদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করলেও এখান থেকে নিতে পারেননি। সচিবালয়ে যেই প্রবেশদ্বার রয়েছে জাতীয় প্রেস ক্লাব হয়, সেই প্রবেশদ্বার আমরা দেখতে পাচ্ছি যে আবারও সাউন্ড গ্রেনেড। আমরা দেখেছি যে সচিবালয়ের গেট ভেঙে তারা কিন্তু সচিবালয়ের দিকে ঢুকে গেছেন। দেখতে পাচ্ছেন যে শিক্ষকদের পক্ষ থেকে পুলিশকে লক্ষ্য করে লাঠিছোটা নিক্ষেপ করা হচ্ছে। মুহুর মুহুর সাউন্ড গ্রেনেড এবং টিয়ার গ্যাসের মাধ্যমে শিক্ষকদেরকে এই সচিবালয়ের গেট থেকে ছত্রভঙ্গ করার চেষ্টা করছেন পুলিশ, কিন্তু শিক্ষকরা কোনোভাবেই পিছু হটছেন না।
ওনার গায়ে আঘাত করছে পুলিশ, পুলিশ ওনার গায়ে আঘাত করছে, পুলিশ ওনার গায়ে আঘাত করছে, প্রচন্ড ভাবে আঘাত করছে। সম্মানিত সাংবাদিক ভাইরা, আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা জাতির শিক্ষক, আমাদের এই শিক্ষকদের উপরে আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য ঢাকা শহরে এসেছি। সন্তান সন্তানাদি ছেড়ে আজকে সতেরো আঠারো দিনের মাথায় আমরা প্রধান উপদেষ্টার কার্যালয়ে আমরা যেতে চেয়েছিলাম ভুক্কা মিছিল নিয়ে, কিন্তু দেশের এই যে সরকারের যে মানে সরকার বাহিনী যে রয়েছে, এই সরকার বাহিনীর মাধ্যমে আমাদের উপরে জলকামান নিক্ষেপ করা হয়, লাঠিচার্জ করা হয় এবং এমনকি আমার হাতে প্রমাণজনকভাবে সাউন্ড ককটেল ককটেল নিক্ষেপ করা হয়েছে আমাদের উপরে, যা এই জাতির জন্য একটি মানে বিভীষিকাময় স্থান।
আপনার হাতে কি রয়েছে? আপনার হাতে কি রয়েছে?
আমরা শিক্ষক হয়ে কেমন কেন সাউন্ড গ্রেনেডের আওতায় আসবো, এটাই আমি বুঝতে পারছি না। আমরা কেন আমাদের নিত্য দাবিটুকু।
আমাদেরকে এবারে এভাবে হামলা করার কারণ হচ্ছে একটাই, যে বারবার আমাদেরকে পুলিশ দিয়ে আঘাত করে, প্রশাসনকে ব্যবহার করে, আমাদেরকে এভাবে আঘাত করে, বারবার আমাদের আমাদেরকে প্রেস ক্লাব থেকে উঠিয়ে দেওয়া হয় মুখে মুখে আশ্বাস দিয়ে, কিন্তু কখনো তারা কথা দিয়ে কথা রাখে নাই। আমরা জানুয়ারি মাসে যে আন্দোলন করেছিলাম, আমরা বলেছিলাম যে আমরা আর আন্দোলনে আসবো না। আমাদের একটা জাতীয় আমাদেরকে আশ্বস্ত করেছিল এমপিভুক্ত করবে। এমপিভুক্ত তো দূরের কথা, আমাদের ফাইলই অধিদপ্তরে সম্ভব তারা পৌঁছায় না মাননীয় উপদেষ্টার কাছে।
আহত হয়েছে কিনা? কেউ কেউ আহত হয়েছে কিনা?
আমাদের আমার নিজে আমার পায়ে আমার পায়ে বুলেট লেগেছে, এই যে আমার পায়ে পড়েছে, আমার অনেক শিক্ষক আহত হয়েছে।